দুটো পয়েন্ট দেখা যাচ্ছে, লুঙ্গি আর লক্ষ্মীর ভান্ডার, কি বলবেন?
দারুণ দারুণ বলেছেন, লুঙ্গি আর লক্ষ্মী ভান্ডার।
লুঙ্গি আর লক্ষ্মীর ভান্ডারই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকে থাকার দুটি মূল পয়েন্ট? প্রশ্নটা শুনে হাসি চাপতে পারলেন না মহাগুরু। বললেন, ভালো বলেছেন, তবে আমি কিছু বলছি না। বুঝিয়ে দিলেন তিনি এই উদাহরণ উপভোগ করছেন, কিন্তু কোনো মন্তব্য করতে রাজি নন। টিটাগড়ে বিজেপি সদস্য সংগ্রহের কাজে এসেছিলেন বাংলা ও হিন্দি সিনেমার এই হার্টথ্রব mithun chakraborty. রূপলী পর্দায় দীর্ঘদিনের নায়ক দাপিয়ে বেরিয়েছেন এক সময়। সদ্য দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত এই অভিনেতা থেকে রাজনীতিক বনে যাওয়া mithun chakraborty এখন অনেক প্রাজ্ঞ। সুতরাং তাকে ঘিরে স্বাভাবিক উন্মাদনা যেমন থাকে তেমনই ছিল। আর স্বাভাবিক কারণেই সাংবাদিকদের প্রশ্নের বাউন্সার ছুটে এসেছিল মিঠুনের দিকে। এই যে এত ভিড়, সে তো আপনাকে দেখতে, ভোটের বাক্সে এই ভিড় কোথায় যায়? বাউন্সার ডাক না করেই সপাটে সাবলীল জবাব নায়কের, ভুল ত্রুটি আমাদের নিশ্চিত আছে।
মিঠুনদা, আপনাকে ঘিরে ব্যাপক উন্মাদনা, কিন্তু ভোট বাক্সে উন্মাদনা দেখা যাচ্ছে না, এর কারণ কি লক্ষ্মীর ভান্ডার?
এটা আমাদের মধ্যে কিছু নিজেদের ভুল আছে, নিজেদের কিছু গলতি আছে, সেগুলোকে শুধরাতে হবে।
এই লক্ষ্মীর ভান্ডারের মোকাবিলা কিভাবে করবেন ভাবছেন?
দেখুন, একটু একটু আগে চলুন, দেখবেন।
বুঝিয়ে দিলেন নিজের দলের ত্রুটি আড়ালের কোনো চেষ্টাই নেই। আবার একই রকম সাবলীল শাসকের সমালোচনাতেও। বাংলা কি জঙ্গি ঘাঁটিতে বদলে যাচ্ছে, সে প্রশ্নও জানালেন। অনেক আগেই এই প্রশ্ন তিনি নিজেই তুলেছিলেন, সরকার কান দেয়নি। এর আগে দেগঙ্গার কলসুর গ্রামেও বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিতে গিয়ে একই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল mithun chakraborty কে।
মিঠুনদা, ক্যানিং এ জঙ্গি ধরা পড়েছে, রাজ্য কি জঙ্গিদের আতুরঘর হয়ে উঠছে আস্তে আস্তে? কারণ এর আগেও ধরা পড়েছিল, কি বলবেন?
আমি আমি এই ব্যাপারে অনেক দিন আগেই বলেছিলাম যে আমাদের এখন থেকেই ভাবতে হবে, তা নাহলে এই এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার। তারই সব ইঙ্গিত পাচ্ছেন এখন।
এ বয়সেও দেগঙ্গা থেকে টিটাগড় দলের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য ছুটে বেড়াচ্ছেন mithun chakraborty. দুই জায়গাতেই সাবলীলভাবে মুখোমুখি হলেন সাংবাদিকদের। জানালেন টার্গেট সবসময় অনেকটা বাড়িয়ে দেওয়া হয়, যাতে কর্মী বাহিনী আরও একটু বেশি উদ্যোগী হয়ে মানুষের কাছে যান। তবে লুঙ্গি জঙ্গি আর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সাংবাদিকের রসিকতাও মহাগুরু যে উপভোগ করেছেন বোঝাই যাচ্ছিল ওই হাসি দেখে। কিন্তু ওই একটি মাত্রই প্রশ্ন এড়িয়ে গেলেন তিনি। Madhyom bureau report.